ছাড়ো ছাড়ো ছাড়ো।
লাইভ যত করবি কমায় করে লাভ
দর্শক, বাঞ্ছারামপুর মোল্লাবাড়ি ব্রিজ সংলগ্নে তো যে বিল্ডিংটা দেখতেছেন, দোতলায় একটি মহিলার গলা কাটা লাশ পাওয়া গেছে। তো মহিলার হাজবেন্ড বাইরে থাকে, তো এখনো পর্যন্ত মানে পুরোপুরি তথ্য দিতে পারছি না, কারণ দেখতে পাচ্ছেন অনেক মানুষ এখানে ভিড়।
সিসি ক্যামেরা আছে না? এটা ক্যামেরা আছে না?
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন রুমের ভিতরে পুলিশ এবং সাংবাদিক ঢুকছে, তো আমরা এখন আপনাদেরকে তথ্য জানাবো। তো গেট তালা দিয়ে রাখছে, গেট খোলার পর আপনাদেরকে জানাবো। শাহজালাল দেখছিস নি কিনু? আরে কিনু দেখছিস নি?
আরে আরে বাদ আর কি দেখবো
এই যে বিল্ডিংটা, এটা হচ্ছে বাঞ্ছারামপুরে যে মোল্লাবাড়ি ব্রিজ সংলগ্ন, এই যে মোল্লাবাড়ি ব্রিজ।
কেন? আমিও আছি যদি দেখা যায়।
তো এখানে ভাই, এখানে কি তথ্য জানেন যদি বিস্তারিত বলেন?
এই যে বড় ভাই, না ভাই আমি মানছি তো উন্যাইছি,
তো কি শুনছেন?
শুনছি এক বেড়ি বেলা গলা কাটতে মেরে হালা তুই রাখছে এ দূরি শুনছি
ও, তো দেখার কি কোনো সুযোগ পাইছেন?
না দেখ মুগইতে পুলিশ যায় বই রইছে, বার করছে না
ও আচ্ছা, যাক।
না বার করলে না দেখতাম
তো এখানে অনেক সাংবাদিক বাইরে আসছে, ভিডিও করতেছে, লাইভ করতেছে।
লাইব্রেরি
তো
হুম
মূলত এখানে যে সূত্রটি, মহিলা মহিলার আপনার গলা কাটা লাশ পাওয়া গেছে, মানে এখানে দুর্গন্ধের কারণে। তো ওনারা তালা সম্ভবত যেটা ভেঙে দেখতেছে, তো দেখার পরে দেখতেছে যে মহিলার নাকি গলা কাটা। তো এই যে এখন লোক ভিতর থেকে বের হচ্ছে, দেখা যাক কি বলে। মিয়া, আপনি মোল্লাবাড়ির লোক, আপনি জানেন না?
না, মাসিনা গেছিলাম, এই সাবিন ভাই আইতেছে, মাসিনা তাইতেছে।
আপনি কোনো জানেন?
আচ্ছা আচ্ছা,
আর কোনো জানেন?
না না।
জানলে কইতা জানো লাইব্রেরি চলতেছে আর লাইভ চলতেছে।
এখন আমরা ভিতরে গেলে বুঝতে পারবো আর কি।
এখানে আইন শৃঙ্খলতা এবং প্রশাসন কর্তা অনেকে আছে এবং সাংবাদিক সহ, ইনশাআল্লাহ আপনারা আপডেট পেয়ে যাবেন।
ঠিক আছে ভাই, আমরা একটু আপডেট আমরা লাইভে জানাই দিয়েন।
হ্যাঁ ভাই, আমার হাসির কথাটা কই, আমার ঘন ঘন হাত চেয়েছে না, এর কিন্তু সর্দি।
অনেকেই চিনেন মাসুদ ভাই সহ এই ঘটনার জন্য আসছে, এই ঘটনা দেখতে দৌড়ে এসে মাসুদ ভাই এখন দেখতেছেন গাইমে একদম হাঁপাইতেছে। তো সবাই শেয়ার করে দিবেন।
ভাই কোনো তথ্য পাইছেন নি?
তথ্য পাওয়া যাইতেছে কিছু কিছু লোকজনের কাছ থেকে শুনতেছে।
ও।
এখন তো আমার দেওয়া যাবে
শাহজালাল আপডেট কি? আপডেট কি?
হ্যাঁ আপডেটে হ্যাং করতেছে, বন্ধ হয়ে যাচ্ছে রে।
শাহজালাল কিছু দেয়া যায়নি, দেয়া যায়নি কিছু তো টাইম লই আয়।
যাবে না
এ রুবেল ভাই সাউন্ড যেত না, গন্ধ তো বেশি।
একো
ওরে মোটু,
এ বুড়কা
এই এক গন্ধ বেশি আছে।
এন্তা গন্ধটা বেশি এসে।
হুম দর্শক, এ হচ্ছে মোল্লাবাড়ি ব্রিজ। তো এই যে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, তো এই বিল্ডিংটার আপনার এটা কিন্তু আপনার নদীর নিচ থেকে দোতলার মধ্যে। তো এই দোতলার মধ্যে মহিলার গলা কেটে গলা কাটা লাশ পাওয়া যায়। তো ওনার হাজবেন্ড বাইরে থাকে, তো কোনো খোঁজ খবর নাই। তো আজকে আপনার এই দুর্গন্ধের কারণে তো ওইটা রুম খুলে দেখে যে মহিলার গলা কাটা লাশ। তো এর ভিতরে ঢোকার সম্ভব হচ্ছে না, কারণ যে দুর্গন্ধ, আর এমনিতে সবাইকে ঢুকতে দেওয়া হচ্ছে না আর কি। এখানে দুনিয়ার মানুষ দেখতেছেন। তো পরবর্তীতে আপডেট জানানো হবে, তো লাইভটি অবশ্যই শেয়ার করে দেবেন। বড় ভাই কিছু কইবা?
হ্যাঁ ভাই না কি কইতাম ভাই, তখন তো কোনো তথ্য মত কোনো পাওয়া গেছে না, আমরা যদি না জানি কি কইতাম।
আচ্ছা,
পুলিশ গেছে না তদন্ত মদন্ত করতেছে না, লাশ বার করলে না ভাই আমরা কইতাম যে কোনো একটা বিষয় নিয়ে।
ও আচ্ছা, তো এখন তো
মানে ভিতরে সাংবাদিকও আছে, পুলিশও আছে, মেয়েরা তদন্ত করতেছে, তদন্ত কইরা পরে কইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢোকার কি কোনো ইয়া পাইছেন, অপশন পাইছেন দেখার মতো?
না ঢুকার বর্তমানে ঢুকার কোনো অপশন নাই।
এই যে আরেক ভাই আসছে, তো ভাই আপনি কি ওইখানে কি মানে দেখার কোনো ব্যবস্থা হয়েছে আপনার?
হ্যাঁ আমরা ইন্টারভিউ দিতেছি।
না কইতে না, দেখতাছি না
ও ও আচ্ছা, তো
বাড়িতে খারে আই পড়ছি।
আমি
আরে আমার দিকে কি তো হইলে না আমি কোন আইছি
মাঝে মাঝে আমি লাইভ করি তো। হ্যাঁ হ্যালো গাইস, দর্শকের সুদা এনো আমার বাদ আর কেউ দেয়া যাইতাছে না।
এ বড়,
হ্যাঁ, মানুষ দেখাইলে না ভিডিও বাইরে।
আরে হ্যাঁ তুই দেইছি কোনে
কেন ঠিক আছে, মানে হাসপাতালের গন্ধ কইতাছে না,
জানোস তুই? কিন্তু তুই কইলি না কোন তোর বিচার পাইতাছি না।
জড়িত আছে।